আমরাই ধ্বংসের পিছনে দায়ী, because of আমাদের সামনে যেটা আসছে সেটা কোয়ালিটিফুল কাজ হোক বা কোয়ালিটি ছাড়া কাজ হোক, আমরা সব কিছু দেখে যাচ্ছি। অবশ্যই কাজের ইচ্ছা আছে, শাকিব ভাই ছাড়া কার সাথে কাজ করবো? ইন্ডাস্ট্রি যদি আমি এখন একটা সবচেয়ে ভালো বড় সম্পদ বলি, অবশ্যই শাকিব খান। আমার এত ভালো লেগেছে প্রথম আলোতে, আমার প্রথম আলোর লাস্ট ইয়ারগুলোতে যাচ্ছি তো প্রথম আলোটা পরিপূর্ণ মনে হয়েছে এবার শাকিব ভাই অ্যাটেন্ড থাকার কারণে। সো শাকিব ভাইয়ের প্রতি এত মানুষের ক্রেজ, ভালোবাসা শুধু আমাদের দেশে না, পুরো এশিয়াতে শাকিব ভাইয়ের একটা ক্রেজ আছে। সো আমার দেশের এই সম্পদের সাথে আমি কেন কাজ করবো? শাকিব ভাই তো অবশ্যই সুপারস্টার, সে ঈদে কাজ করুক বা ঈদের বাইরে কাজ করলেও আমার মনে হয় যে শাকিব ভাইয়ের সিনেমা সবাই দেখবে। আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। শাকিব ভাই মনে করে আমি তার সাথে কাজ করার যোগ্য, প্রপার স্ক্রিপ্ট যদি আমার থাকে আমি অবশ্যই কাজ করব। আমার মনে হয় ভারতীয় নায়িকা থেকে আমাদের বাংলাদেশের নায়িকাদের বেশি নজর দেওয়া উচিত। আমরাই ধ্বংসের পিছনে দায়ী। আমি সমালোচনাটা থেকে নিজেকে পজিটিভভাবে তৈরি করতে চাই, আর ভালোটা যেটা হয় সেটা থেকে তো ইন্সপায়ার বেড়েই যায়। তবে চেষ্টা করি সমালোচনা যাতে কম হয়, সমালোচনা কম। আমি অনেকটা সময় ধরে কাজ করছি, প্রায় 5 বছর 6 বছর ধরে কাজ করছি। আমি একটু বেছে কাজ করছি, নিজের মতো ঝামেলা ছাড়া কাজ করার চেষ্টা করছি। That's why আমার মনে হয় না এখন পর্যন্ত আমাকে নিয়ে কেউ সমালোচনা পেয়েছে। আর নায়িকা সংকট নেই বলবো না, আছে, বাট আমাদের বাংলাদেশেও কিন্তু অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। মিম আপু প্রথম আলোতে এত সুন্দর পারফরমেন্স করেছে, আমার তো খুবই মানে চোখে লেগে আছে। সো বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, আমার মনে হয় ভারতীয় নায়িকা থেকে আমাদের বাংলাদেশের নায়িকাদের বেশি নজর দেওয়া উচিত। আগে অভিনেত্রী হতে হবে, অ্যাক্টিংটা যদি প্রপার পারে তখন নায়িকা হিসেবে ভালো করবে। আমার মনে হয় যে শাকিব ভাই এখন সেটাই করছে, আস্তে আস্তে চেষ্টা করছে। যেমন সাবিলা আপুকে চুজ করেছে, এরপরে হয়তো দেখবো যে আমাদের পছন্দের আরেকজন অ্যাক্ট্রেস তার সাথে কাজ করছে। সো উচিত অবশ্যই দেশের প্রায়োরিটি আগে থাকা উচিত। আমরাই ধ্বংসের পিছনে দায়ী, because of আমাদের সামনে যেটা আসছে সেটা কোয়ালিটিফুল কাজ হোক বা কোয়ালিটি ছাড়া কাজ হোক, আমরা সব কিছু দেখে যাচ্ছি। আমি দেখছি কোয়ালিটি থেকে যেগুলো কোয়ালিটি কম, মানে ভালো না কন্টেন্ট, সেগুলোর বেশি ভিউজ হচ্ছে। ওইগুলো ভিউজ হওয়ার কারণে ওই কাজগুলোই প্রতিনিয়ত হচ্ছে। আমি একটা কথা, একটা ডায়লগ ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমরা যেটা ভাবি, যারা অনেকেই কাজ করছে, কন্টেন্ট বানাচ্ছে নর্মালি, তারা ওটা ভাবে না। ওরা এগুলো করার পরে কিন্তু ওইগুলোর ভিউজ হচ্ছে, ওইসব কাজই প্রতিনিয়ত আরও বেশি করে হচ্ছে। That's why তারা দেখছে বৃথাই কিন্তু ধ্বংস হচ্ছে।